আসসালামু আলাইকুম, আমি doctor Monjurul Islam, senior medical officer, Faraji dental hospital and research centre. আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হলদেটে দাগ বা কালচে দাগ বা দাঁতের দাগ কীভাবে দূর করা যায়, এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। এটা খুব একটা কমন প্রশ্ন আমাদের রোগীরা আমাদের কাছে এসে করে বা অনলাইনে আমাদের কোশ্চেন করে থাকে যে আমাদের মুখের হলদে দাগ বা ইয়েলোইশ কালার বা ডিসকালারেশন কিছুটা হচ্ছে, সেগুলো আমরা কী কীভাবে দূর করতে পারি। আসেন সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করি। প্রথমে আসে ডিসকালারেশন বা দাঁতের ইয়েলোইশ কালার কী কী কারণে হতে পারে। প্রথমত আসি আমরা ফুড হ্যাবিট। আমাদের ফুড হ্যাবিটের কারণে দাঁতের কালার কিছুটা পরিবর্তন হতে পারে। কীরকম ফুড হ্যাবিট? আমরা যদি স্পাইসি ফুড বেশি খাই, আমরা আমরা ধরেন কার্বোনেটেড বেভারেজ জাতীয় যদি জিনিস বেশি খেয়ে থাকি, আমরা যদি পান সুপারি বা স্মোকিং করে থাকি, দেন দেখা যায় যে আমাদের কালার দাঁতগুলো খুব ডিসকালার হয়ে যায়। সেক্ষেত্রে দাঁতের উপরে স্টেইন পড়ে, স্টেইন পড়লে দাঁতগুলো ডিসকালার হয়ে যায় এবং তখন কিছুটা হলদেটে ভাব দেখা যেয়ে থাকে। অনেকগুলো এইসব কারণ ব্যতীত অনেক সময় দেখা যায় যে ডেভেলপমেন্টাল কিছু কারণেও দাঁতে ইয়েলোইশ হয়ে থাকে, সেগুলো সম্পূর্ণ মানে জন্মগত বা ত্রুটি ত্রুটিজনিত কারণে, দাঁতের ত্রুটিজনিত কারণে সেক্ষেত্রে ইয়েলোইশ হয়ে থাকে, যেটাকে আমরা অ্যামেলোজেনেসিস ইমপারফেক্টা অথবা ডেন্টিনোজেনেসিস ইমপারফেক্টা বলে থাকি। আর থার্ড হচ্ছে কোনো কারণে যদি দাঁতটা আঘাতপ্রাপ্ত হয়ে থাকে বা দাঁতে যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, আঘাতজনিত কোনো হিস্ট্রি থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু দাঁত ডিসকালার হতে পারে। এখন আসেন দাঁতের এই ডিসকালার বা দাঁত যে হলুদাভ হয়ে যাওয়া, সেগুলো প্রতিকারের জন্য আমরা কি কি করতে পারি। প্রথমত আমি বলি যে হলুদ হওয়ার বা ইয়েলোইশ হওয়ার যে যে খাবারগুলোর কারণে আমাদের ইয়েলোইশ হয়ে থাকে বা একটু হলুদাভ হয়ে থাকে, সেই খাবারগুলো আমরা পরিহার করতে পারি। দ্বিতীয়ত হচ্ছে দাঁতের মধ্যে আমাদের অনেকে আছে যে পান সুপারি খাওয়ার কারণে অথবা স্মোকিংয়ের কারণে যেখানে আমাদের দাঁতে দাগ হয় যখন, সেই দাগগুলো সহজেই আমরা একটা প্রফেশনাল ডেন্টাল সার্জনের কাছে গিয়ে স্কেলিংয়ের মাধ্যমে এবং পলিশিংয়ের মাধ্যমে খুব ইজিলি আমরা দাঁতের এই দাগগুলো দূর করতে পারি এবং দাঁতের উজ্জ্বলতা ফিরিয়ে আনার জন্য আমরা হোয়াইটেনিং প্রসিডিওর অ্যাপ্লাই করতে পারি। তৃতীয় পদ্ধতি যেটা বললাম আপনার, যে দাঁতের ডেভেলপমেন্টাল জনিত কারণে যদি দাঁতের ক্ষয় হয়ে থাকে এবং সেই জন্য যদি ইয়েলোইশ কালার বেশি দেখা যায়, যেটা ডেন্টিনোজেনেসিস ইমপারফেক্টা অথবা অ্যামেলোজেনেসিস ইমপারফেক্টা, এই জনিত কারণে যদি দাঁতের ক্ষয় হয়ে থাকে এবং ডিসকালার দেখা যায় দাঁতটা, সেক্ষেত্রে আমরা দাঁতের কালারের সাথে ম্যাচ করে যে ধরনের আমাদের অত্যাধুনিক ফিলিংগুলো আছে, সেই ফিলিংগুলোর মাধ্যমে আমরা দাঁতের পূর্বাবস্থা ফিরিয়ে দিতে পারি এবং আপনার ন্যাচারালি আপনি সাদা দাঁত পেতে পারেন। থার্ড হচ্ছে দাঁত ডিসকালার যেটা হয় আঘাতজনিত কারণে। আঘাতজনিত কারণে যদি কোনো ডিসকালার হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা সে ব্লিচিং পদ্ধতি অ্যাপ্লাই করে সেই দাঁতটাকে পূর্বাবস্থার যে কালার সেটাকে ফিরিয়ে দিতে পারি এবং প্রয়োজন যদি মনে হয় দেন আমরা ক্রাউন প্রসিডিওরের দিকে যেতে পারি, যার ফলে আপনারা আগের মতো দাঁত পুনরায় ফিরে পেতে পারেন। মুখ ও দাঁতের বিভিন্ন সমস্যা বা রোগ সম্পর্কে যদি আপনাদের কোনো কোশ্চেনে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা চেষ্টা করবো সেটার উত্তর দিতে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।